প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা umrah পালনের জন্য যাবেন, তো তারা বাংলাদেশ বিমানে বা যেই বিমানেই যান, তাদের ইহরাম বাঁধার একটা ব্যাপার থাকে পুরুষদের জন্য এবং নির্দিষ্ট পোশাক। তো পুরুষদের জন্য দুই পিস সাদা কাপড়, সেলাইবিহীন কাপড় পরতে হয়। তো আপনি এটা ইচ্ছে করলে এয়ারপোর্টে পরে নিতে পারেন, বাসা থেকে রওনা হতে পারেন। আর যদি মনে করেন যে এত আগে পরার দরকার নেই, সেই ক্ষেত্রে আপনি বিমানে এই ইহরামের কাপড়টা পরতে পারেন। কারণ জেদ্দা ঢাকা থেকে জেদ্দাগামী যে সমস্ত বিমান, সেই বিমানে meeqat, অর্থাৎ যেখান থেকে আপনাকে ihram বাঁধতে হবে, সেই meeqat অতিক্রমের পনেরো বিশ মিনিট আগে বিমানে আপনাকে বিমান কর্তৃপক্ষ জানাবে যে সামনে আমরা পনেরো মিনিট পরে বা বিশ মিনিট পরে meeqat অতিক্রম করব। সেই ক্ষেত্রে আপনি সেই সময়ও আপনার সাধারণ ড্রেস চেঞ্জ করে আপনি বিমানের ভিতরেও আপনি এই উমরাহের কাপড় অর্থাৎ ইহরামের কাপড় পরে ihram বাঁধতে পারেন। অর্থাৎ মিকাতের আগে, meeqat অতিক্রমের আগে আপনাকে ihram বাঁধতে হবে। এবং ওই umrah পালনের জন্য মক্কায় পৌঁছে আপনি প্রথমে সাতবার তাওয়াফ করে সাফা মারওয়ায় সাতবার দৌড়িয়ে মাথা মুড়নের মাধ্যমে পুরুষদের মাথা পুরোপুরি মুন্ডন করতে হবে, চুল ফেলে দিতে হবে। আর মহিলাদের ব্যাপারে সামান্য কিছু অংশ চুলের কেটে আপনি umrah সম্পন্ন করবেন। ধন্যবাদ সবাইকে।